হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। বং ইন মাউন্টেনের আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আমার আজকে সারাটা দিন কেমন কাটলো সে ভিডিও আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব।
যা ওটা যা। Hi, this side. সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের দিনটা শুরু করছি। সকাল 11টা মতো বাজে এখন। আমরা school থেকে বেরিয়ে এখন সবাই মিলে যাচ্ছি একটা জায়গায়, কারণ কোথায় যাচ্ছি আমি কিন্তু সত্যিই জানি না। इधर मैं वीडियो बनाते बनाते जाऊंगी तो गिर ही जाऊंगी, पता नहीं। नीचे कहाँ जाना है, कुछ है नीचे? इधर से सोजोलेक जाता है। স্কুলের পেছন দিকে পাহাড়ির একটা জঙ্গলের রাস্তা আছে, সেই দিক দিয়েই আমরা যাচ্ছি। আর কোথায় যাচ্ছি কেন জানি না বললাম, কারণ এই রাস্তাটা কিন্তু আমি এর আগে কখনো আসিনি। ক্লাস 9-10-এর স্টুডেন্টদের কিছু সায়েন্স প্রজেক্টের কাজ আছে, আর সেজন্যই তাদের সায়েন্স টিচাররা নিয়ে যাচ্ছিল এখানে কিছু পাতা কালেকশন করার জন্য। তো আমরাও ফ্রি ছিলাম, আমাদেরকেও সঙ্গে ডেকে নিল, সেজন্য সবাই মিলে একসঙ্গে যাচ্ছি। তবে এই রাস্তাটা এতটাই দুর্গম আর এতটাই হাঁটতে অসুবিধা হচ্ছে যে আমি বলে বোঝাতে পারবো না। যদিও আজকের ওয়েদার খুব খুব ভালো, প্রচণ্ড রোদ উঠেছে, রাবাংলাতেও বেশ গরম লাগছে, তবু এই ঘন জঙ্গলের মধ্যে দিয়ে এত সরু রাস্তা দিয়ে যেতে আমার প্রচণ্ড গা ছমছম করছে। তার মধ্যে চারিদিকে কী যেন একটা পোকার ডাক। তবে এখানকার স্টুডেন্টরা বা আমার যারা কলিগস আছে তারা কিন্তু খুব একটা ভয় পাচ্ছে না, কারণ তারা এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে অভ্যস্ত। আমি তো আর ছোট থেকে পাহাড়ে বড় হইনি, আমার তো ভয় লাগাটা স্বাভাবিক, কি বলুন? যাই হোক, চলুন এরা কোথায় যাচ্ছে এদের সঙ্গেই যাই। আজকে একটা অন্য রকম এক্সপিরিয়েন্স হচ্ছে। আর এদের সঙ্গে যেতে যেতে না আমার নিজের স্কুলের কথা বড্ড মনে পড়ে যাচ্ছে। আমরাও যখন এরকম 11-12-এ পড়তাম, আমাদের স্কুলের পাশেই একটা পার্ক ছিল, সেখানে নিয়ে যেত বেশ কিছু প্রজেক্টের কাজের জন্য। আজকে সেই দিনগুলোই বড্ড মনে পড়ছে।
Devra, this is your collection.
What are these? Half leaf.
I don't want same plant. See?
Ma'am, over this one?
এই যে এরা এরকমভাবে বেশ কিছু গাছের পাতা কালেকশন করছে।
We are the ruler. Welcome to my palace.
Yes, palace.
तो भी रूप बदल।
हम लोग का new palace, new school. This one.
New
New school. अच्छा है ना?
बहुत अच्छा है।
लंबा भी है बहुत।
वो हम लोग का
इंटर भी हुआ, अब एग्जिट भी होगा।
তো জঙ্গলের রাস্তা শেষ করে আমরা এখন একটা চেনা জায়গার কাছাকাছি এসে পৌঁছেছি। মানে আমার কোনো ধারণাই ছিল না যে ওই রাস্তা পের করে এসে আমি এই জায়গাটায় এসে উঠব।
कसो छ?
এখন আমাদের একটু রেস্ট করার পালা। আমরা জঙ্গলের রাস্তা শেষ করে ছোজো লেকের কাছাকাছি এসে পৌঁছেছি। এটা রাবাংলার আরও একটা পার্ক। আর এদের দেখুন, এরা যে ঘুরতে এসেছে নাকি কাজে এসেছে বোঝা বড় দায়।
Are you happy? Oh, yes! <laughs> Teacher भी खुश है, स्टूडेंट भी खुश है। चलो।
আজ কিন্তু আমরা কাজের সঙ্গে সঙ্গে খুব আনন্দ করছি। আর ঠিক কী কী আনন্দ করেছি সেই জন্য আমি আর বেশ কিছু ভিডিওতে ভয়েস ওভার দিলাম না। অনেকেই হয়তো ভাবছেন যে টিচার হয়েও স্টুডেন্টদের সাথে এত কেন বন্ধুর মতো ঘুরে বেড়াচ্ছি। বিশ্বাস করুন, এখানে না আমরা সবাই এইভাবেই মেলামেশা করি। আমরা যেমন ক্লাস নিই সেরকম আমরা একসঙ্গে রিলসও বানাই, আমরা সেরকম আনন্দও করি, ঘুরতেও আসি, আবার পিকনিকও করি, আর প্রয়োজনে দরকার পড়লে আমরা বকাও দিই। আমি যেমন ভয়ের চোটে কখনো আমার স্কুলের দিদিমণিদের সঙ্গে দূর থেকে কথা বলতেও যেতাম না, বরং দূর থেকে দেখলেই চলে আসতাম, আমার স্টুডেন্টরা কিন্তু এক্কেবারে উল্টো। আজকালকার টিচার স্টুডেন্ট সম্পর্কটা কিন্তু ভীষণ ফ্রেন্ডলি।
ये फॉल सिर्फ एक यही है तो। टार्जन
এডুকেশনাল ট্যুরটা হঠাৎ করেই যেন পিকনিক হয়ে গেছে। ওই দেখুন, যার যেখানে যা ইচ্ছে তাই করছে।
ও এটা আমাদের ট্রি হাউস। এই যে
এই পার্কে বেশ কতকগুলো ছোট ছোট উঁচু জায়গা আছে, ওই পাহাড়ের মতোই, যেহেতু পাহাড় কেটেই পার্ক, তো সবাই ওই ওপরে ওপরেই উঠছে। আমি নিজেও একটা ট্রি হাউসের ওপরেই দাঁড়িয়ে আছি। উল্টো দিকের পাহাড়ে বাচ্চারা চড়েছে।
Come come come. Top model of our school.
Me, me, me. It's me. My chip.
ওই যে দেখুন, পাহাড়ের উপরে একটা ফলস বাঘ বানিয়েছে, ওখানে আমাদের এক টিচারও কিন্তু উঠেছে, আর তার সঙ্গে সঙ্গে স্টুডেন্টরাও।
सिङ्गर आएर सिङ्गर म्याम, यस्तो खतरा मान्छेको भिडियोहरू नबनाउनु।
जा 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 उता जा।
Singer ma'am, hello ma'am.
Hello teacher student vlog. Hello guys, जा।
আমার এই স্টুডেন্টটাও ভীষণ সুন্দর সুন্দর ভ্লগ বানায়, তো ওর সঙ্গে একটু মজা করছিলাম। আসলে এইগুলোই তো স্মৃতি হয়ে থেকে যাবে। আজ পাহাড়ে আছি, মানে সিকিমে আছি, তাই এই স্কুলটাই আছি। যখন এখানে থাকবো না, স্কুলটা ছেড়ে চলে যাব, তখন এই দিনগুলো আমি প্রচণ্ড মিস করব। আর সঙ্গে এই স্টুডেন্টদেরও। প্রত্যেক বছর এই যখন ক্লাস 10 আর 12-এর ব্যাচগুলো school থেকে বেরিয়ে যায়, বড্ড মন খারাপ করে, কারণ এরা কেমন জানি আমাদের সঙ্গে বন্ধুর মতো মেলামেশা করে। যাই হোক, আর মন খারাপ করার কথা বলে লাভ নেই। আমাদের আজকের মতো ঘোরাফেরা প্রায় শেষের দিকে।
कुछ ज़्यादा ही हवा चल रही है।
गाइस, चाहिँ हामी होइन यस्तो रातो रातो भयो है।
सो गाइस, ये बोलने से किसी को समझ में नहीं आएगा।
टेन टेन हो गया है हम। क्या हुआ रे?
10 10 10 10।
टेन टेन बहुत गरम है, छाते उड़ रहे हैं।
তো যাই হোক, ওদিককে সমস্ত কাজ শেষ করে খুব খুব আনন্দ করে school ফিরে চলে এসেছি। এখন দুপুর 1টা মতো বাজে, আমাদের লাঞ্চ টাইম। আর স্কুলে এসে দেখি এদিকে আবার ফুচকা পার্টির আয়োজন হয়েছে। সবাই তো আর একসঙ্গে ঘুরতে যায়নি, যারা এখানে ছিল তারা ফুচকা পার্টির আয়োজন করেছে। এই প্ল্যানটার খবর তো আমার কাছে সকাল থেকে একেবারেই ছিল না, তাই আর কন্ট্রোল না করে লাঞ্চে বেশ কতগুলো ফুচকা খেয়ে ফেললাম। আজকের সকালটা কিন্তু স্কুলে সত্যি সত্যি ভীষণ ভালো কাটলো। আর ফুচকা খাওয়ার পরে এই যে আবার জিলাপিরও ব্যবস্থা করেছে, যাতে ঝাল না লাগে। তো এখন লাঞ্চ ব্রেকের পরে একটা ক্লাসে এসেছি। ক্লাস শেষ করার পরে হঠাৎ মনে হলো যে একবার আপনাদের সঙ্গে শেয়ার করি এরা কী কী নিয়ে এসেছে। আর এই যে পাতাটা দেখছেন, এটাকে এখানে কারেন্ট শাক বলে। হাত দিলে নাকি কারেন্ট লাগে, আমি তো ভয়ে কখনো হাত দিয়েও দেখিনি। এছাড়াও কত কী যে কালেকশন করে নিয়ে এসেছে জঙ্গলের ভেতর থেকে, যার আমি নামও জানি না। যাই হোক, school শেষ করে এখন বাড়ি ফিরে এসেছি। ফেরার সময় বাজার থেকে একটু পনির নিয়ে এসেছি, কারণ বিকেলবেলা আমি প্রত্যেক দিনের রান্নাটা কমপ্লিট করে রাখি। আর আজকে সকালবেলায় যতটা হেঁটেছি ওই জঙ্গলের রাস্তা দিয়ে, আমার এরপরে আর রান্না করার কোনো এনার্জি থাকবে না, সেজন্য আজকে বাড়ি ফিরেই রান্না চাপিয়ে দিয়েছি। একেবারে রান্নাবান্না কমপ্লিট করব, তারপরে চা নিয়ে বসবো। এমনকি প্রয়োজন পড়লে ইচ্ছে আছে ডিনারটাও রেডি করে রেখে দেবো। তো বানাবো পনিরের তরকারি। তেলের ওপরে অল্প নুন হলুদ দিয়ে ভালো করে কড়াইটা মাখিয়ে নিলাম। এবার পনিরগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই পনিরগুলো ভালো করে আগে ভেজে নিই, তারপরে বাকি ব্যবস্থা করব। এই যে সব পনিরগুলোকে এইভাবে কেটে নিলাম, একটা পিঠ ভাজা হোক, তারপরে আরও একটা পিঠ ভাজবো। আর রান্না যেহেতু বেশি কিছু করতে ইচ্ছে করছে না, ওদিকে পনিরের তরকারি বসিয়েছি আর এদিকে একটু পোলাও বসাবো। কখনো সেভাবে পোলাওটা আমি মাখিয়ে করি না, তো আজকে সমস্ত কিছু বাটিতে মাখিয়ে একটু রেখে দিই, তারপরে গ্যাস খালি গেলে অন্য একটা গ্যাসে বরং পোলাওটা চাপিয়ে দেবো।
ব্যাস হয়ে গেছে, এটা একটু হোক, একটুখানি আদা কুঁড়ে দেবো তেলের ওপরে, এটা হয়ে যাক।
এই যে পনিরগুলো একটা পিঠ খুব সুন্দর করে এরকম হলুদ হলুদ করে ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ করে উল্টে দিলাম। আর এখানে আদা, কাঁচা লঙ্কা, তেজপাতা, বাদাম সব দিয়ে দিলাম, যদি ভুলে যাই। এদিকে অল্প একটু সবজি কেটে নিয়েছি, এই পনিরেই দেবো বলে। পনিরটা ওই অনেকটা দো পেঁয়াজার মতো করে বানাবো বলে ঠিক করেছি, তবে তার আগে পোলাওটা চাপিয়ে নিই। এই যে পনিরগুলো কি সুন্দর করে ভাজা হয়ে গেছে, তাই না? তো যাই হোক, আবার একটু কড়াইয়ের ওপর তেল দিয়ে সামান্য মশলা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি। আর এখানে ভাজা পেঁয়াজ, অল্প রসুন, আদা, টমেটো সব একসঙ্গে পেস্ট করে নেওয়া আছে, কাঁচা লঙ্কাও দেওয়া আছে। সেটাকেই দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব। মশলাটা একটু ভালো করে কষে নেওয়ার পর এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর বাড়িতে বানানো গরম মশলা গুঁড়ো, সঙ্গে একটু ভাজা গুঁড়ো, সব দিয়ে আরও বেশ কিছুক্ষণ পনিরটাকে আমি কষিয়ে নেব। একটাই রান্না তো, সেজন্য একটু ভালো করে কষা কষা করেই পনিরটা বানাবো। অবশ্য পনির আর পোলাও থাকলে আর কি লাগে বলুন তো, আমার তো আর কিছু প্রয়োজন নেই। আর নীল যখন খাবে ওকে নয় একটু পাঁপড় ভেজে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর অল্প আমি একটু দুধ দিয়ে দিলাম, বাড়িতে দইটা ছিল না, একটু দুধ ছিল সেটাই দিয়ে দিলাম। আর এখন মশলাটা ফুটে যখন উঠেছে কাঁচা পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে এটা বেশ কিছুক্ষণ কষবে। এদিকে পোলাওয়ে জল দিয়ে দিয়েছি, এটাও হোক, দুটোই হয়ে যাক। আর পনিরে সামান্য কসুরি মেথি দিয়ে বাকি পনিরগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো।
ব্যাস, মোটামুটি আজকের মতো রান্না প্রায় শেষের দিকে। এই দেখুন, রান্না হয়ে যাওয়ার পর আমার পোলাওটা বেশ কিছুটা ঝরঝরে হয়েছে, আর এখানে পনিরটাও একেবারে কমপ্লিট। দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আজকে তো খাবো না, খাবো কাল সকালে, তাই কেমন খেতে হয়েছে সেটা কালই বলতে পারবো। রান্নাবান্না শেষ করে একেবারে ফ্রেশ হয়ে এখন সন্ধেবেলায় চা আর তার সঙ্গে টা নিয়ে বসেছি। আজকের টাটা আমার ভীষণ পছন্দের। তো চলুন এখন একটু আয়েশ করে চা খাই, সারাদিনের ক্লান্তি দূর করি। আজকের ভিডিওটা বরং এখানেই শেষ করছি। পরে আবার একটা ভিডিওতে আপনার সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।